আমি কখনো ভাই এভাবে চিন্তা করি না। জাস্ট আমাদের সামনে আর দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ আমরা কিভাবে ভালো শেষ করতে পারবো সেটাই প্ল্যান থাকবে আমাদের, সবাই সেভাবেই চিন্তা করতেছে। যদি হয়ে যায় হয়ে যেতে পারে, বাট আমি নর্মাল যে প্ল্যানে খেলি সে সেম প্ল্যানে খেলার চেষ্টা করবো। না, এরকম মনে হয় নাই, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। হয়তো বা হইতেও পারতো এটা, বাট এটা আমার হাতে নাই। তো যেটাই হয়েছে ইনিংসটা শেষ করতে পারছি, এটাই ভালো লাগছে নিজের কাছে।
কেমন উইকেটটা কেমন চারপাশে খেলেছেন, বড় শট, সিঙ্গেল রোটেট সবকিছু মিলিয়ে আর কি ব্যাটিং কতটা এনজয় করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি এনজয় করছি, চেষ্টা করছি নিজেকে কিছুটা সময় দেওয়ার। বল একটু লেটে আসতেছিল, যদি আমি আমি চিন্তা করছি আমি আর দাদা যদি আমরা নিজেদের সময় দিই তাহলে হয়তো পরে আমরা এটা কাভার করতে পারবো। তো সেম প্ল্যানে আগে এসে আমি নিজেকে একটু সময় দিয়েছি এবং বাজে বল পানিশ করছি।
যদি আজকে সাতটা ছক্কা মারলেন, সব মিলে উনত্রিশটা ছক্কা হয়ে গেল। আসলে বাংলাদেশের মধ্যে এটাই এক আসলে সর্বোচ্চ ছক্কা রেকর্ড। বিপিএল এ যদি হিসাব করি তাহলে শুধু একজন আছে উপরে, ক্রিস গেইল। আপনি যদি আর প্লে অফ খেলতে পারেন তাহলে তো তিনটা থেকে পাঁচটা ম্যাচ, আরো সর্বোচ্চ পাঁচটা ম্যাচ আপনি যদি প্লে অফ খেলেন তাহলে আসলে গেইলের ছক্কার রেকর্ড আসলে চোখ থাকবে কিনা, যেহেতু ত্রিশ উনত্রিশটা ছক্কা মেরে ফেলছেন অলরেডি, বয়স হয়ে গেছে।
আমি কখনো ভাই এভাবে চিন্তা করি না। জাস্ট আমাদের সামনে আর দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ আমরা কিভাবে ভালো শেষ করতে পারবো সেটাই প্ল্যান থাকবে আমাদের, সবাই সেভাবেই চিন্তা করতেছে। যদি হয়ে যায় হয়ে যেতে পারে, বাট আমি নর্মাল যে প্ল্যানে খেলি সে সেম প্ল্যানে খেলার চেষ্টা করব।
তামিম, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, আপনার বিপিএল এ ভালো একটা ফর্মে আছেন, এটা নিশ্চয়ই ক্যারি করার একটা ইয়ে থাকবে, চেষ্টা থাকবে।
দেখেন ওইটা ডিফারেন্ট ফরম্যাট, ওডিআই ফরম্যাট। এখানে যেরকম প্রথম পাওয়ার প্লেতে মানে কুইক খেলতে হয়, রান তুলতে হয়, ওইখানে হয়তো আর একটু বেশি সময় পাওয়া যায়। তো আমি চেষ্টা করতেছি পাওয়ার প্লেতে খেললে আমি নিজেকে কিছুটা সময় দেওয়ার। তো চেষ্টা করবো যে চ্যাম্পিয়ন্স ট্রফি যখন খেলবো তখন নিজেকে কিছুটা সময় দিয়ে যদি ব্যাটিং করতে পারি তাহলে আমার জন্য ভালো।
আপনি ভালো খেলছেন, অভিনন্দন আপনাকে।
Thank you.
একটু অন্য প্রসঙ্গে প্রশ্নটা, সেটা হচ্ছে যে এবারে বিপিএল এ কিছু ওয়াইড নিয়ে একটু আলোচনা হচ্ছে, একটু সন্দেহ কথাবার্তা বলা হচ্ছে আর কি কিছু ইয়ে নিয়ে। তো আপনি তো ক্রিকেটার, মাঠে থাকেন, আপনার মনে কখনো কি কোনো কিছু প্রশ্ন আসছে?
না, আমি এরকম কখনো ওয়াইড, এটা পার্ট অফ গেম, এটা হইতেই পারে, বাট আমি কখনো এভাবে দেখি নাই, কারণ ওয়াইড হইতেই পারে এই বিষয়ে আমি কোনো কমেন্টস করতে চাইতেছি না, কারণ it's a parts of game.
ভাই, ভাই যেটা হচ্ছে আপনি শুরু থেকে আসলে অনেক ক্লিন ক্লিন হিটিং করতে পারেন, ছক্কা আসলে বাংলাদেশের ব্যাটসম্যানের জন্য এটা একটা রেয়ার যে তারা ক্লিন হিট করতেছে, বড় বড় ছক্কা মারতেছে রেগুলার, তাও আবার আপনি ধরেন টানা ছক্কা মারছেন প্রতি ম্যাচে। আসলে ছক্কার জন্য আসলে কিভাবে নিজেকে প্রস্তুত করেন ভাই, রহস্যটা কি আসলে নিজেকে প্রস্তুতির বিষয়টা আসলে নিজের প্রস্তুতিটা?
এটার কোনো রহস্য নাই ভাই, আমি আমি ন্যাচারালি এরকম খেলি, প্র্যাকটিসে ট্রাই করি নিজের যেটা স্ট্রং জোন সেটা নিয়ে কাজ করার, এবং যেটা আমার গেমে যে ভুলগুলো হয় সেগুলো নিয়ে কাজ করার। তো এটার কোনো রহস্য নাই ভাই, জাস্ট আমি নর্মাল ন্যাচারাল খেলা খেলি।
এই মুহূর্তে পয়েন্ট টেবিলে চারে রয়েছে ঢাকা, শেষ দিকে এসে পয়েন্ট টেবিলটা জমে গেছে। কি মনে হচ্ছে বাকি দুটো ম্যাচ জিতে কোনোভাবে সম্ভব কিনা প্লে অফে খেলা?
সত্যি কথা বলতে আমরা এখন শেষ দিকে এসে এগুলো চিন্তা করতেছি না, আমরা জাস্ট ফোকাস করতে যদি সামনের ম্যাচে, সামনের দুইটা ম্যাচ যদি আমরা ভালোভাবে শেষ করতে পারি তাহলে হয়তো বা চান্স হইতেও পারে, বাট আমরা যদি এটা নিয়ে আর এক্সট্রা প্রেশার নিতে চাই না, কারণ আমাদের শুরুটা ভালো হয় নাই। তো আমাদের চেষ্টা থাকবে যাতে সামনের দুইটা ম্যাচ ভালোভাবে শেষ করার। Thank you ভাইয়া।